এস এস সি বা দাখিল পরীক্ষার পরে সকল শিক্ষার্থী কিছু স্কিল শিখতে গিয়ে সঠিক গাইডলাইনের অভাবে এমন কিছু স্কিল শিখে যা তাদের জীবনে কখনো কাজেই আসে না। এখন প্রশ্ন হচ্ছে, এই তথ্য প্রযুক্তির বিশ্বে কোন স্কিল জানা থাকলে আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে তা কাজে আসবে? অবশ্যই IT skill. এতদিন হয়তো অনেকেই পড়ার চাপে শিখবো শিখবো করে আর শিখতে পারেন নাই, কিন্তু এই মুহূর্তে আপনার সবচেয়ে বড় লক্ষ্য হওয়া উচিত নিজেকে আইটিতে দক্ষ করে গড়ে তোলা। IT skill বলতে কি বোঝায়? IT skill হচ্ছে যেমন graphic design, digital marketing, web design, video editing সহ যে কোনো ডিমান্ডিং স্কিল যা শিখে আপনি হতে পারেন অন্য সবার থেকে আলাদা। তাছাড়া কলেজ কিংবা ভার্সিটিতে পড়াকালীন সময় থেকেই আপনার থাকবে আলাদা একটি ইনকাম সোর্স, যা আপনাকে আত্মবিশ্বাসী করবে, নেটওয়ার্কিংয়ে সাহায্য করবে এবং ভবিষ্যতে চাকরির জীবনে ভালো একটি পজিশনে রাখবে। একদিকে যেমন freelancing করে আপনি নিজের ক্যারিয়ার করতে পারবেন, ঠিক তেমনি চাকরির জীবনেও আপনি নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করতে পারবেন। ডিজিটাল মার্কেটিং শিখে হয়ে যেতে পারবেন একজন তরুণ উদ্যোক্তা। এসইও কিংবা সোশ্যাল মিডিয়া মার্কেটিং শিখে ফ্রিল্যান্স জব করতে পারবেন দেশে কিংবা বিদেশে, অথবা গ্রাফিক ডিজাইন শিখে কাজ করতে পারবেন বড় বড় কোম্পানি কিংবা টেক্সটাইলের সাথে। অন্যদিকে ওয়েব ডেভেলপমেন্টের ডিমান্ড এতটাই বেড়েছে যে দক্ষ ওয়েব ডেভেলপার হায়ার করার জন্য মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলা মরিয়া হয়ে পড়েছে। এখন আপনিই বলুন, আপনি কেন পিছিয়ে থাকবেন? এই প্রযুক্তির বিপ্লবের সাথে যে তাল মিলিয়ে চলতে পারবে, ভবিষ্যৎ তো তারই। আর তাই আপনাদের কথা মাথায় রেখে IT এবং freelancing বিষয়ে ফ্রি সেমিনার নিয়ে এসেছে Times IT, যেখানে আপনি আপনার করণীয় সম্পর্কে এ টু জেড গাইডলাইন পাবেন এবং আপনি নিজে বুঝতে পারবেন যে আপনার কিভাবে এগিয়ে যাওয়া উচিত। ফ্রি সেমিনারে জয়েন করার জন্য আপনারা আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা ফ্রি সেমিনারের সময়, তারিখ এবং জয়েন করার নিয়ম জানতে পারেন এবং ফ্রি সেমিনার থেকে সকল গাইডলাইন নিয়ে আপনি হয়ে উঠুন একজন IT expert.